না, আমার নেইলস এমনি খুব সুন্দর। মানে সবসময় সবাই মনে করে যে আমি এক্সটেনশন করা।
<giggles> হুম, হুম।
বাট না, আ এক দুই বার করা হয়েছে।
আপনার রিয়াল নেইলস।
দেশের বাইরে যখন গিয়েছি এক্সটেনশন করে আসছি।
হুম।
কিন্তু I was uncomfortable, খেতে পারছি না কিছু না। সো এরপর থেকে আর আমি খুব বেশি নেইলস নিয়ে এক্সপেরিমেন্ট করি না।
হুম, ঘুরতে কতটা ভালোবাসেন?
খুব পছন্দ করি।
কোথায় মানে কতগুলো দেশে যাওয়া হয়েছে এখন অব্দি?
উম পনেরো ষোলোটা হবে।
অনেক, অনেকগুলো। সবচাইতে ভালো লেগেছে বাংলাদেশের বাইরে কোন দেশে গিয়ে?
টার্কি।
টার্কি। একটু সেখানকার ট্যুরের গল্প শুনছি।
মানে এখন পর্যন্ত যাওয়া মধ্যে টার্কি।
হুম, হুম, হুম।
টার্কি তো আমি জাস্ট কিছুদিন আগেই গেলাম। টার্কি খুব সুন্দর। মানে যদিও আমি যখন গেছি ওয়েদার ভালো ছিল না। বাট আমার হয় কি একটু হিস্টোরিক্যাল প্লেস গুলোতে ঘুরতে খুব ভালো লাগে।
হুম।
সো টার্কি সুন্দর।
আচ্ছা, সেই ভ্রমণের গল্প একটু জানতে চাই। কারণ নতুন কোন দেশে গেলে আমরা মানে সেখানকার কালচার এক্সপ্লোর করার পাশাপাশি যেটা হয় তাদের ফুড নিয়ে খুব এক্সপেরিমেন্ট করা হয়। অভিনেত্রী হিসেবে যেমন আসলে ফিটনেস এর দিকে নজরটা রাখতে হয়। কিন্তু বাইরে গেলে তো আসলে দেখা যায় যে খাওয়া-দাওয়া নিয়ে কোন ব্যালেন্স থাকে না। কি, কি খেয়েছেন ওখানে?
আ ওদের আম আম ডেজার্ট খুব মজা। তারপর হচ্ছে ওদের আম কাবাব, আ স্যান্ডউইচ খুব মজা।
হ্যাঁ।
মানে একটার থেকে আরেকটা মজা। সো আমি চেষ্টা করেছি সবকিছু অল্প, অল্প করে টেস্ট করার। আর আম সবচেয়ে বেশি ভালো লেগেছে ওদের আম আমি বলব যে বাকলাওয়া টাইপের যে মিষ্টিগুলো আছে খুব মজা, মুখে লেগে থাকে।
হুম, হুম। এবং পিস্তাচিওর প্রচুর ব্যবহার কিন্তু ওরা করে।
হ্যাঁ, হ্যাঁ, খুবই মজা। আর আম ওদের ওদের সবকিছুই মজা।
আচ্ছা। এ তো গেল মানে ফেভারিট একটা ফুডের কথা মা মানে জেনে নিলাম।
হুম।
কিন্তু এই যে এত চোদ্দ পনেরোটা দেশে গেছেন, সবচাইতে কোন খাবারটা ডিসগাস্টিং লেগেছে একটু শুনবো। মানে কোন দেশের কোন খাবারটা খেয়ে মানে দেখতে খুবই আ মানে অ্যাপিটাইটিং লাগলো কিন্তু খাওয়ার পরে মনে হলো ওহ মাই গড! এটা খুবই বাজে।
থাইল্যান্ডে আমি somehow কোনো একটা প্লেটার নিয়েছিলাম। যেটা আ মানে নেওয়ার পরে মনে হয়েছে যে এটা খুবই টেস্টি হবে।
হুম।
সি-ফুড একটা প্লেটার, বাট সামনে আসার পরে মনে হয়েছে এটা মিনিমাম টুকু বয়েল করা হয়নি। I can not eat this one.
আচ্ছা, আর বাইরে গেলে তো শপিং করা হয় নিশ্চয়ই প্রচুর।
হ্যাঁ।